অসংখ্য পোকা ছিল, এত পোকা আক্রমণ ছিল যে পায়ের একটা আঙ্গুল শুধু আছে, তাছাড়া সব আঙ্গুল আমাদের মানে কেটে ফেলে দিতে বাধ্য হয়েছি।
ডিসেম্বরের এই কনকনে শীতে যে মানুষটি রাস্তায় রীতিমতো প্রকৃতির সঙ্গে যুদ্ধ করেছে, সেই মানুষটি এখন মাথার উপরে একটা নিরাপদ ছাদ পেয়েছে।
আমি আবার হাঁটতে চাই, বাড়ি ফিরে চাই, ফিরতে চাই, আবার কাজ কইরা খাইতে চাই।
একজন মধ্যবয়স্ক মানুষ যার চারপাশ থেকে হাজারটা মানুষের পদচারণা, তবে সেই মানুষটা উঠে দাঁড়াতে পারছে না, সেই মানুষটা চলতে পারছে না, কারণ তার পায়ে ধরেছে পচন এবং সেই পচনের সঙ্গে রয়েছে অসংখ্য পোকা। সেই পোকাই পায়ে শরীরে বয়ে বেরিয়েছে এই মধ্যবয়সী ভাইটি। কেন, কি কারণে তার সঙ্গে এই ঘটনাটা ঘটেছে সেটা একটু জানার চেষ্টা করব। কেমন আছেন ভাই?
ভালো।
আপনার নাম কি?
মুন্সি।
মনসুর ভাই, আপনার বয়স কত?
বয়স জিজ্ঞেস করি।
ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল, শহীদ মিনারের মতো এরকম একটা ব্যস্ততম এলাকায় তিনি পড়ে রয়েছেন দিনের পর দিন। আপনার পায়ের শরীরে যে পচন ছিল, পোকা ছিল, সেটা নিয়ে আপনি রাস্তায় ছিলেন। রাস্তায় ছিলেন কেন?
হারাই কিছু না।
আপনার পরিবারে কেউ নেই?
বই না আছে।
বোন আছে। কোথায় আপনার দেশের বাড়ি কোথায়?
খাজিরাম।
কোথায়?
খাজিরাম।
কোন এলাকা? কোন এলাকা আপনার এলাকা?
লালবাগে।
লালবাগে আপনার এলাকা। আপনার বাবার বাড়ি, আপনার গ্রামের এলাকা, আপনি কোথায় বড় হয়েছেন? ঢাকাতেই নাকি অন্য কোনো জায়গায়?
অন্য কোনো জায়গায়।
সেটার নামটা একটু মনে করে বলতে পারবেন? কোথায়, কোন জায়গায়? আপনার পরিবারে আপনার বোন ছাড়া আর কেউ আছে?
হ্যাঁ।
কে আছে? আপনি কি বিয়ে করেছেন?
হ্যাঁ।
বিয়ে করেছেন। আপনার স্ত্রী কোথায়? আপনার স্ত্রী কি আছে?
হ্যাঁ।
কোথায় আছে? আপনার ছেলে মেয়ে সন্তান আছে?
হ্যাঁ।
কয়জন?
আচ্ছা।
ওরা কোথায়?
ওই যে লালবাগে।
আপনি কোনো কাজ করতেন?
বাস চলে তো।
বাস চালাতেন। আপনার পায়ে যে সমস্যাটা ছিল, পায়ে যে ঘা, এই ঘাটা কিভাবে হলো?
হুম হুম।
মানে পায়ে কি কোনো অ্যাক্সিডেন্ট হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ।
এখানে থাকতে কষ্ট হয়?
না।
খাওয়া দাওয়া সবকিছু পাচ্ছেন?
হ্যাঁ।
এই যে আপনার পায়ে তো এখনো ব্যথা, আপনার পায়ে ব্যান্ডেজ করা, তো আপনার এখানে চিকিৎসা ঠিকভাবে হয়?
হুম হুম হুম। হ্যাঁ।
ওষুধ, ড্রেসিং সবকিছু ঠিকভাবে দেয়া হয়?
হুম হ্যাঁ।
আপনি কি বাড়ি ফিরে যেতে চান?
হুম হুম।
কে আছে আপনার বাসায়?
বইনে সামনা।
সালমা। আপনি যে রাস্তায় ছিলেন এর আগে আপনি কোনো কাজ করতেন?
না।
কিচ্ছু করতেন না।
না।
আচ্ছা, এখানে যে আপনি আছেন, এই যে এতগুলো মানুষ, এদের সাথে থাকতে আপনার কেমন লাগে?
ভালো।
পায়ে ব্যথা আছে?
না।
পায়ে ব্যথা করে?
না।
ঠিক হচ্ছে, আস্তে আস্তে সেরেও যাচ্ছে।
হ্যাঁ, সুস্থ উঠতে চাই আমি, আবার হাঁটতে চাই, বাড়ি ফিরে চাইতে ফিরতে চাই, আবার কাজ করে খাইতে চাই।
মনসুর ভাই যেই সময়টাতে উদ্ধার হয়ে আসেন, সেই সময়টাতে তিনি মানসিকভাবে রাস্তায় থেকে থেকে এতটাই বিপর্যস্ত হয়ে পড়েছিলেন যে সেই সময়টাতে তিনি তার নামটা পর্যন্ত বলতে পারেননি।
হুম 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 হুম
তবে এখন তিনি কিছুটা হলেও কথা বলতে পারছে, তবে তার পরিবার কিংবা তার ব্যাপারে কোনো বিস্তারিত তথ্য তিনি জানাতে পারছেন না। তার সম্পর্কে একটু জানবো যে তার শারীরিক অবস্থাটা আসলে কতটা উন্নতির দিকে।
অসংখ্য পোকা ছিল, এত পোকা আক্রমণ ছিল যে পায়ের বেশিরভাগ আঙ্গুল, মানে একটা আঙ্গুল শুধু আছে, তাছাড়া সব আঙ্গুল আমাদের মানে কেটে ফেলে দিতে বাধ্য হয়েছি। আর ওনার পায়ের যে ক্ষত অবস্থাটা এখনো আছে, বেশি দিন হয়নি যেহেতু, সে হিসেবে আগের থেকে মোটামুটি ভালো ডেভেলপ হয়েছে। যে পচন অংশগুলো আর নাই, সেগুলো নতুনভাবে নতুন সেল হয়ে সেটা পরিপূর্ণতা আসতেছে।
আপনারা নিয়মিত ড্রেসিং করছেন?
হ্যাঁ, নিয়মিত প্রতিদিনই ওকে ড্রেসিং করা হচ্ছে। আর পায়ের যে মানে যে আমরা যে অ্যান্টিবায়োটিক ওষুধ দিচ্ছি, তাছাড়া আমাদের যে ট্রিটমেন্ট চিকিৎসার মাধ্যমে অনেকটা পায়ের অংশগুলো শুকিয়ে আসতেছে এই অবস্থা।
আপনারা তো সার্বক্ষণিক ওনার পাশে থাকেন, তো তার মানসিক অবস্থার পরিস্থিতিটা এখন কেমন?
হ্যাঁ, মানসিকভাবে অবস্থা বেশি ভালো না, মানসিক সমস্যাটা ওর আছেই। ওটা এত তাড়াতাড়ি যে সুস্থ হয়ে যাবে সেটা না, কিছুদিন হয়তো সময় লাগে। তবে প্রথম যে অবস্থা ছিল, কোনো কথা বলতে পারতো না, এমনি চিল্লাপাল্লা করতো, আমাদের স্টাফদের উপর হাত তুলতো, এমন একটা অবস্থা ছিল, সেটা এখন নাই। এখন সে মোটামুটি বুঝতেছে, একটু দুই একটা কথা একটু একটু বলতে পারে, এরকম।
মনসুর ভাই মানসিকভাবে অসুস্থ একজন মানুষ, তবে তাকে দেখে আমার ভীষণ ভালো লাগছে যে এক মাস আগে ডিসেম্বরের এই কনকনে শীতে যে মানুষটি রাস্তায় রীতিমতো প্রকৃতির সঙ্গে যুদ্ধ করেছে, সেই মানুষটি এখন মাথার উপরে একটা নিরাপদ ছাদ পেয়েছে।
হুম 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 হুম।
শীতের পোশাক জড়িয়ে তিনি অপেক্ষায় আছেন সুস্থ হয়ে ওঠার। হয়তো তার আশ্রয় যদি এখানে না হতো, এই রকম শৈত্যপ্রবাহের কনকনে ঠান্ডায় তিনি রাস্তায় বসেই দিন যাপন করত। আমরা তাকে নিয়ে আশা করি, আমরা আশাবাদী মনসুর ভাই সুস্থ হয়ে উঠবেন। তার একটাই প্রত্যাশা, তিনি আবার উঠে দাঁড়াবেন, আবার চলবেন, আবার উপার্জন করবেন। তার সেই ইচ্ছেগুলো, তার সেই স্বপ্নগুলো পূরণ হোক, সেই প্রত্যাশাই আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও। সঙ্গে ছিলাম নুসরাত জাহান মিম।